আমরা শুনছি আযাব হয়, এটা সত্য, কিন্তু দেহ নামক কবরে আযাব হয়, মাটির কবরে কখনো আযাব হয় না। নিজেকে গোলাম দাবি করতেছি, আল্লাহর গোলাম, এবাদত করতেছি, কপাল ঠুকরাতে ঠুকরাতে মাথায় কালো দাগ ফেলায় দিছি, কিন্তু তবু আল্লাহকে আমি ডেকে যাচ্ছি, কিন্তু জবাব পাচ্ছি না। আমি তো দেহ দিয়ে ডেকে কখনো জবাব পাবো না। আযাব হয়, এটা সত্য, কিন্তু এর ভিতরে কিছু বিষয় থেকে যায়। এখন কবর আসলে তো মাটির গর্ত যেটা, ওইটা কি কবর? এখন ওইটাকে যদি আমরা কবর বলি, তাহলে তো এক হিসাবে বলতে পারি, কেন ওইটা মেজাজি কবর। তো আর আজাবের বিষয়টা হচ্ছে এটা যে আজাব তো বহন করে, আজাব ভোগ করে কি দেহ না, আজাব ভোগ করে হচ্ছে নফস তথা আমি, দেহটা তো আমার পোশাক, এবং কবরে আজাব হয়, কিন্তু এটার থেকে তো পাওয়া যায় যে মাটির কবর মানে যেটাকে বলা হয় গর্ত, আজাব কি ওই কবরে হয় না একটা দেহ নামক যেটা কবর আছে, জীবন্ত কবর, এই কবরে হয়? বাস্তব প্রেক্ষাপটে গেলে পাওয়া যায় যে জীবন্ত দেহ নামক কবরেই আযাব হয় প্রতিনিয়ত এবং হচ্ছে। কেন? যে যদি একটা যুক্তিতে যাই, একটা উদাহরণে যাই, যে যদি শরীরের কোথাও আঘাত লাগে উ শব্দ করি, কেন? ব্যথা অনুভব, কিংবা কোনো রোগ ব্যাধি হলে শব্দ করি, কেন? বেদনার জন্য। কিন্তু যখন এই দেহ থেকে বেরোয় যায়, সেটা তো পোশাক খাঁচা, এটার কি করে আযাব হয়? এটা তো আযাব হওয়ার কথা না। আযাব তো হবে জীবের, আযাব তো হবে নফসের। তাই নফসকে পরিশুদ্ধ করার কথা বলা হয়েছে। তাই পবিত্র নফস থেকে অপবিত্র খান্নাসকে কিভাবে তাড়ানো যায়, কোন পথ অবলম্বন করলে খান্নাসকে তাড়ায় পবিত্রতা হাসিল করা যাবে, এদিকে জন্য, এ বিষয়ে লক্ষ্য রাখার জন্যই কথাটা আসছে। আমরা কবর কবর বলে ফাটায় ফেলি, কিন্তু আবার দেখি এবং পাইছিও যে কবরে যে আযাব হয়, কিন্তু আবার 41 পাও দূরে চলে আসলে নাকি কবরের আযাব মাফ হয়। এটা কেমন কথা? ছি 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 ছি। তাহলে আমরা কি দেহের আযাব নিয়ে বিচার করি? আযাব দেহের হয় না, আবারও বলছি, দেহের কোনো আযাব নাই। আযাব আছে হচ্ছে জীবে, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে এবং তার আযাবও ভোগ করা লাগবে। তো এই আযাবটা মূলত একটা ভোগ, এটা ত্যাগ না। এই আযাব যে কবরে রাখা হবে, কবরে রাখার পরে আবার কবর থেকে উঠানো হবে, বলে নাই তো যে ধ্বংস করে দেওয়া হবে, এটা তো বলে নাই, বলছে উঠানো হবে। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। আসলে কাকে সৃষ্টি করা হয়েছে? মাটি থেকে দেহ সৃষ্টি করেছে, কিন্তু নফসকে তো সৃষ্টি করে নাই। নফস সৃষ্টি ঠিক আছে, রুহ সৃষ্টি না, রুহ স্রষ্টা, এটাও ঠিক আছে, কিন্তু দেহ সৃষ্টি, দেহ মাটি থেকে, পানি থেকে, আগুন থেকে, বাতাস থেকে। তাহলে নফস তার প্রাণ আছে, তাই সে স্বাদ নিতে পারে, স্বাদ গ্রহণ করতে পারে, ভোগ করতে পারে, কিন্তু দেহর মধ্যে যদি আঘাত করা হয় তখন ওইটা ব্যথা অনুভব পায় কখন? যখন ওইটা দেহতে অবস্থান করে তখন। কিন্তু দেহের বাহিরে চলে গেলে তখন আর তার কোনো অবস্থান থাকে না। এজন্য আমরা শুনছি আযাব হয়, এটা সত্য, কিন্তু দেহ নামক কবরে আযাব হয়, মাটির কবরে কখনো আযাব হয় না।
বাহ, খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। আমার মধ্যে এই কনফিউশনটা ছিল, কারণ যদি মাটির কবর যদি আযাবই হয় তাহলে হিন্দুদের আযাব কিভাবে হয়? তারা তো আর কবর দেয় না, তারা তো পুড়িয়ে ফেলে।
জি,
সুন্দর করে বুঝিয়ে দিলেন। তাহলে আমার এই জীবন্ত দেহে আমার আযাব হচ্ছে প্রতিনিয়ত।
প্রতিনিয়ত।
আর আপনি একটু আগে নফস এবং রুহের কথা বললেন, আমার একটা প্রশ্ন আছে নফস আর রুহ। প্রশ্নটা হচ্ছে যে আমি জাকির নায়েকের ওয়াজেও শুনছি যে তিনি বলতেছেন নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, ঠিক আছে, কিন্তু তিনি নফস আর রুহকে এক বানিয়ে ফেলতেছেন। তিনি বলতেছেন কুল্লু নাফসিন জাইকাতুল মউত, কিন্তু বাংলাতে যখন বলতেছেন তখন বলতেছেন প্রত্যেক রূহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখানে তো কোরআনে কোথাও কিন্তু বলা নাই যে কুল্লু রুহি জাইকাতুল মউত।
জি।
নফস যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করে তাহলে রূহ কোথায় যায় বা রুহের কি হয়?
জীবন যার আছে তার তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে এখানে রুহু খায় না, রুহু ঘুমায় না, রুহুর কোনো মানে এক কথায় ভোগ নাই। এই যে রুহু, রুহু স্বয়ং সত্তা। রুহের কথা সমগ্র কোরআনের মাঝে 21 বার বর্ণিত আছে। আর কুলু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখানে বলে নাই জাবাকাতুল মাউত, মানে মৃত্যুতে ধ্বংস হয়ে যাবে, এ কথা বলে নাই। আবার আরেকটা জায়গা আসছে যে আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোমার নফসের সাথে মিশে আছি, তুমি কি দেখো না? অফি আন রুহিকুম বলে নাই, জাফালা তুবসিরুন, আমি তোমার রুহের সাথে মিশে আছি, একথা বলে নাই। কেন? রুহু তো স্বয়ং রব, স্বয়ং তার আদেশ, রুহু স্রষ্টা। রুহু স্রষ্টা কি জাত রূপ, কিন্তু এটা জাত রূপে প্রকাশ যার মাঝে পায় সেই আদম, সেই ইনসানে কামেল, সে মুমিন। আমানু না, সে মানুষ না, সে ইমানদার না, সে মুমিন। তে বীজ রূপে প্রত্যেকটা মানুষের মাঝে রুহু বীজ রূপে থাকে। এই রুহুটাকে জাগ্রত করতে হয় কিভাবে? মোরাকাবা মোশাহাদার মাধ্যমে। এই যে জাগ্রত করার কথা মোরাকাবা মোশাহাদার মাধ্যমে, তাহলে এই রুহু কি করে আযাব ভোগ করে? আবার রুহের মাগফিরাত কি জন্য আমরা চাবো? রুহের তো কোনো মাগফিরাত নাই। রুহু মাগফিরাত দেয়, রুহু মাগফিরাত নেয় না। মাগফিরাত নেয় নফস। এই জন্য নফসের মাগফিরাত কামনা।
আমরা কি এতদিন ভুল শিখে আসছি যে রুহের মাগফিরাত?
আমরা অন্ধেও, আমরা সত্যটা আসলে চোখে দেখতে পাই না।
আমরা দেখি অনেক বড় বড় আলেমরাও বলে যে রুহের মাগফিরাত কামনা করছি।
আমরা যে ভুলের মধ্যে আছি।
আসলে Baba Jahangir যে নফস আর রুহের যে পার্থক্যটা করে দিয়ে গেছেন, ইতিহাসে দ্বিতীয় কেউ আগেও করেনি, ভবিষ্যতেও কেউ পারবে কিনা আমি জানি না। Baba Jahangir যেভাবে নফস আর রুহের পার্থক্যটা করে দিয়ে গেছেন, আমি অবাক হয়ে গেলাম যে জাকির নায়েকের মতো একজন এত জ্ঞানী লোক, অনেকেই যারা তার অনেক ফলোয়ার আছে, লক্ষ লক্ষ কোটি কোটি, সেও নফস আর রুহকে এক করে ফেলতেছে। যদি নফস আর রুহ যদি একই হইতো তাহলে কোরআনে কেন আলাদা আলাদা হয়ে দুইটা নাম থাকবে, নফস আর রুহ?
এই নফস রুহের বিষয় যেটা আসছে, নফস হচ্ছে প্রাণ তথা আত্মা, রুহু হচ্ছেন সত্তা। তে আত্মা এবং সত্তার ব্যবধান আছে। আত্মা মৃত্যুর স্বাদ নিতে পারে এবং সে আবার জীবিত হতে পারে, কিন্তু রুহু জীবিত করতে পারে, কিন্তু মৃত্যুর স্বাদ রুহু নেয় না। মানে রুহু আত্মা সৃষ্টি করে এবং সেটাকে সে গ্রাস করে কখন? যখন অপবিত্র খান্নাসটিকে নফস থেকে তাড়ায় দেওয়া হয় তখন। আর ওই নফস তখন হয়ে যায় রুহের বাহন, মানে রুহের অধীনস্থ। রুহু যেভাবে নফসকে পরিচালনা করে তখন সেই নফস সেভাবে পরিচালনা হয়। আরেকটু সোজা ভাষায় যায় যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, যে আমি নিজেকে গোলাম দাবি করতেছি, আল্লাহর গোলাম, এবাদত করতেছি, কপাল ঠুকরাতে ঠুকরাতে মাথায় কালো দাগ ফেলায় দিছি, কিন্তু তবু আল্লাহকে আমি ডেকে যাচ্ছি, কিন্তু জবাব পাচ্ছি না। আমি তো দেহ দিয়ে ডেকে কখনো জবাব পাবো না। আমার এখানে বুঝতে হবে এটা বিষয় কি, হাকিকতে হাকিকি যে বিষয়টা আসে, সে যদি আমার সত্তা হয় আর প্রাণ যদি আমি হই, তা আমি তার অধীনস্থ হয়ে গেছি। কার? রুহের, মানে সেই খোদার, সেই সত্তার, সেই ঈশ্বরের, সেই মাওলার অধীনস্থ যখন হয়ে গেছি, তখন সে আমাকে যেভাবে পরিচালনা করতেছে আমি সেইভাবে পরিচালিত হচ্ছি। তার মানে তার থেকে আমি আলাদা, আমি তার অধীনস্থ। কার? সত্তার অধীনস্থ। তখন আমি খান্নাসের অধীনস্থ না, আমি বাবা জাহাঙ্গীরের অধীনস্থ, আমি খান্নাস থেকে বিরত। রুহের এই জন্য বলা হয়েছে যে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর আমরা যে ভুলের মাঝে ছিলাম, এই ভুলটা শুধরানোর জন্যই Baba Jahangir নফস এবং রুহের পার্থক্যটা আমাদের মাঝে করে গেছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে নফস আলাদা, রুহু আলাদা। নফস কখনো রুহু না, রুহু কখনো নফস না।
আপনি একটা কথা বললেন যে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে কিন্তু মৃত্যুতে ধ্বংস হবে না, এরকম একটা কথা বলছিলেন একটু আগে। আমার প্রশ্ন হচ্ছে, তার মানে কি নফস কি একের অধিকবার বা বারবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে?
যতক্ষণ পর্যন্ত এই অপবিত্র খান্নাসকে যে নফস থেকে তাড়ানো না যাবে, ততক্ষণ এই বারবার মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতে হবে।
এটা কিভাবে, মানে এটা আপনি কি আমাকে পুনর্জন্মের কথা বলতেছেন?
জি।
মানে নফস,
আমাদের শাস্ত্রে তো অনেকে পুনর্জন্ম বিশ্বাসই করে না।
যেটাকে আমরা ইসলাম শাস্ত্রে বলে আসি কেয়ামত।
কেয়ামত, আচ্ছা, কেয়ামত পুনর্জন্ম।
কেয়ামতে প্রকার আছে দুইটা, সগিরা এবং কুবরা। সগিরা অর্থাৎ বারবার, যেটা হিন্দু শাস্ত্রে বলে পুনর্জন্মবাদ, এই দেহ থেকে আরেক দেহে যেতে হবে, যে সেই কর্মফল অনুযায়ী স্বাদ ভোগ করতে হবে, আরেক দেহ থেকে আরেক দেহে যেতে হবে। তাহলে তো এটা তো মৃত্যুর স্বাদই, মৃত্যুর স্বাদ এইভাবেই তো ভোগ করে, এক দেহ ছেড়ে আরেক দেহতে। কিন্তু রুহুতে যখন, রুহু যখন পরিপূর্ণ জাগ্রত হয়ে যায়, তখন আর তার এই বারবার দেহ নামক পোশাক বদলাতে হয় না।
তো কেয়ামতটাই হচ্ছে পুনর্জন্ম।
জি, না হলে কথা বললো কেন? মিনহা খলাকনাকুম ফিহা নুইদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, খলাক খলাক সৃষ্টি করা হয়েছে। মিনহা নুখরিদু ফিহা নুইদুকুম, এই মাটির মধ্যে তোমাকে রাখা হবে। এই স্থানে, মাটির বললে একটা কেমন হয় স্থান, স্থানটা বলতে বোঝায় কি? তাহলে আপনারা গবেষণা করেন, চিন্তা করে দেখেন কোন স্থানে রাখা হবে। আমি তো দেখতেছি মাটির মধ্যে, আসলে তো দেহ নামক স্থানে আসে কথা আসে। গভীরে যান, চিন্তা করেন, আমি তো পাই তাই। আবার মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার উঠানো হবে এই মাটির থেকে। তাহলে উঠায় কোথায় দেবে? আবার আমাকে আর এক দেহের মাঝে। কেন? যতক্ষণ পর্যন্ত আমি নফসকে নিজেকে মুসলমান না বানাতে পারবো এবং এই অপবিত্র খান্নাসকে নফস হতে আমা হতে বিতাড়িত না করতে পারবো। আচ্ছা, আবার চলে আসলে এখানে মুসলমান। আসলে আমরা মুসলমান বলতে কি বুঝি? এই আলা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, কোরআন তো বলতেছে যে মুসলমান না হয়ে খবরদার কেউ মৃত্যু বরণ করিও না। বরণ করা এবং গ্রহণ করা, বরণ করা বলতে তাকে মেনে নেওয়া, মৃত্যুকে মেনে নিছি মানে আমি মৃত্যুবরণ করছি, এক কথায় আমি তাকে মেনে নিছি, বরণ অর্থ মেনে নেওয়া। আর গ্রহণ অর্থ কি? ভোগ, ভোগ করা, ব্যবধান এইটাই। এই যে এটা কিন্তু কোনো নামের মুসলমান না, এটা কোনো জাতির মুসলমানের কথা বলা হয় নাই, এটা কোনো গোত্র সম্প্রদায়ের মুসলমানের কথা বলা হয় নাই, এটা প্রকৃত মুসলমানের কথা বলা হয়েছে। আর প্রকৃত মুসলমান তখনই যখন এই যে কথা ঘুরে ফিরে এক জায়গায়, যে অপবিত্র খান্নাসকে যখন পবিত্র নফস হতে বিতাড়িত করতে পারবো, তখন যে হব মুসলমান।
নফসকে যখন একজন মানুষ পবিত্র করতে পারে তখন সে মুসলমান হয়।
সে তখন প্রকৃত সত্যকারের মুসলমান হয়ে,
এখন সে জন্মগতভাবে যেই ধর্মেরই অনুসারী হোক না কেন, সে না, আমি ওটা বলতেছি না, মানে একজন মানুষ যে ধর্মের অনুসারী হোক, সে যদি তার নফসকে পবিত্র করতে পারে তাহলে সে মুসলমান।
সে মুসলমান না। জি।
সে জন্মগতভাবে হোক হিন্দু, খ্রিস্টান, যেই হোক, তাহলে সেই মুসলমান।
জি।
কারণ আমি জন্মগতভাবে মুসলমান ঘরে জন্মালেও আমি মুসলমান না।
এটা আমার সাইনবোর্ড,
সাইন, মুসলমানের সাইন। প্রকৃতপক্ষে আমি মুসলমান না।
না,
যতক্ষণ আমার নফসকে পবিত্র করতে না পারবো আমি মুসলমান না।
ততক্ষণ মুসলমান হতে পারে না।
বাহ, খুব দারুণ কথা বলছেন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমার একটু জানা ছিল মমিন আর আমানুর পার্থক্যটা, মমিন আমানুর এর পার্থক্য কি?
আচ্ছা, এক ভাই আপনাকে প্রশ্ন করছে যে মুমিন ও আমানুর পার্থক্য সম্পর্কে, তা আপনি মুমিন ও আমানু সম্পর্কে কি জানেন?
এই কোরআনের দৃষ্টিতে পার্থক্য।
আমানু বলতে ইমানদার, আমানু অর্থ শাব্দিক অর্থ আসে ইমানদার, যারা ইমান আনি আছে মানে নতুন। আর মমিন অর্থ আসছে যে যারা অবস্থান করতেছে, যার মাঝে স্বয়ং খোদা জাত রূপে অবস্থান করতেছে। কিন্তু কোরআনের এটা আসছে ইয়াইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা কুনু মা সাদিকিন, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং ভয় করার মতো। তার মানে এই যে পরিপূর্ণ ভয় করতে পারি না, এই জন্য বারবার বলতেছে যে ভয় করার মতন ভয় করো এবং যারা সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও। এখানে আরেকটা কথা চলে এলো, না বলে পারলাম না, যে ধর্ম নিয়ে যে আবার আলোচনা আগে করছিলাম সেই কথার পরিপ্রেক্ষিতে এই কথার যে আরেকটা পাত করলাম, এখানে কথাটা চলে আসলো। তাহলে এখানে যে ধর্ম বিষয়টা আসে নাই, বললো যে সত্যবাদী যারা তাদের সঙ্গী হয়ে যাও। যে মহানবী যে আমাদের মাঝে প্রচার করে গেছে, আসলে কি ধর্ম না সত্য? এটা তো দেখার দৃষ্টান্তে একটু গভীর চিন্তা করে পাওয়া যায়, গভীর মনোযোগে বিষয় যে সত্য। যদি ধর্মই হতো তাহলে তো সে ইসলাম কায়েম করে যেত, শাসনতন্ত্র যে আমরা বলি এটার উপর তো জবরদস্তি করে যেত যে এই বাধ্যতামূলক তোমাকে মানতে হবে, কিন্তু এটা তো সে করে নাই। কেন? লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। তাহলে এটা তার মানে কি আলাদা? না, এটা ব্যক্তিকেন্দ্রিক, একান্ত ভেতরের বিষয়, সামাজিকতা না। আমরা যারা সামাজিকতা একে অপরের উপরে পেশার দিই, একে অপরের উপরে দিই, কিন্তু এখানে আসছে কোনটা? যারা সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও, মানে তাদের সংস্পর্শে যাও। কেন? যদি সত্যের ঘেরান নিতে চাও, সত্য জানতে চাও, বুঝতে চাও, কেননা সত্যবাদী যারা তাদের সংস্পর্শে না যাওয়া পর্যন্ত সত্যের সন্ধান পাওয়া যাবে না, সত্যের ঘেরান তো পাওয়া যাবেই না, আরো যদি কিছু থাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, অনেক নতুন কথা শিখলাম আপনার কাছ থেকে। তো আজকে এই পর্যন্তই রাখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন। পরবর্তীতে আপনার সাথে আমরা আবার যোগাযোগ করব। আজকে এই পর্যন্তই।
দয়াল Baba Jahangir, দয়াল বাবা, দয়াল।